হ্যাঁ বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাপ্তাহিক হাট। এই সাপ্তাহিক হাটে এখানে নানান রকমের জিনিস পাওয়া যায়। রেডিমেড গার্মেন্টস থেকে মেয়েদের চুড়িদার, জামা প্যান্ট সমস্ত জিনিস এখানে পাওয়া যায় এবং দারুণ দারুণ খুব সুন্দর সুন্দর ফাস্ট ফুড ও খাবার এখানে পাবেন। আর তার সঙ্গে রয়েছে বাড়ির রান্নার সমস্ত ভেজিটেবিলের দোকান এখানে আছে। মুদিখানা থেকে সব কিছু সমস্ত রকমের জিনিসপত্র এই হাটে আপনি সাপ্তাহিক এক দিনে হাটে এখানে পাবেন। আপনি যদি মনে করেন এখান থেকে আপনার বাড়ির সমস্ত জিনিসই খাওয়া দাওয়া জামা কাপড় সমস্ত কিছু নেবেন, তাহলে এখান থেকে আপনি সমস্ত কিছুই পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত, Sanjibani চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ আজকে চলে এসেছি সাপ্তাহিক হাট। এই হাটে তার আগে বলি, এই হাট কখন এবং কোথায় এবং কটা থেকে শুরু হয় সমস্তটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষটুকু দেখে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো এবার তোমাদের হাটটা ঘুরে দেখাই, দেখতে থাকো। এখানে সবজি দেখতে পাচ্ছ, আলু, পেঁয়াজ, টমেটো, এগুলো খুব সস্তায় এখানে পাওয়া যায়। আর এই যে ব্যাগগুলো দেখছো, প্রতিটা ব্যাগ 100 টাকা করে ব্যাগ, লেডিস ব্যাগ। এই যে চালের ভাপা পিঠা, এই ভাপা পিঠা খেতে খুব মজাদার, এ 10 টাকা করে পার পিস। এখানে সমস্ত রকমের পাঁপড়ও আছে। এই দেখো কত জিনিসপত্র এখানে, সমস্ত রকম জিনিস এখানে পাওয়া যায়, পাবে। এখানে আমাদের শ্রীকৃষ্ণ গোপাল বাবারও জামা কাপড় এখানে খুব সস্তা, 15 টাকা, 10 টাকা, 5 টাকা করে সব গোপালের জিনিসপত্র এখানে আছে।
এই যে মেয়েদের চুড়িদারগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো 100 টাকা করে। আর এখানে বাচ্চাদের 50 টাকা থেকে 150 টাকার মধ্যে সমস্ত কাপড় পাবে। এই চুড়িদার 120 টাকা, 100 টাকা থেকে 120 টাকার মধ্যে পাওয়া যায়। এখানে সমস্ত রকমের ডাল পাওয়া যাবে, সব সব বাইরে থেকে অনেক কম দাম। সমস্ত রকম ডাল এখানে পাওয়া যায়। মুদিখানার দোকান সমস্তটাই এখানে পাবে। এখানে লেডিস এবং জেন্টস জুতো পাওয়া যায় 100 টাকা থেকে শুরু, 100 টাকা। এই যে মেয়েদের চুড়িদার 150 টাকা থেকে শুরু, 200 টাকা 300 টাকা পর্যন্ত এখানে সমস্ত মেয়েদের যত রকম চুড়িদারও পাওয়া যায়। ফুলিয়া শান্তিপুর তাঁতের শাড়ি এখানে 200 টাকা থেকে শুরু। যেরমভাবে পছন্দ করবেন সমস্তটাই পছন্দের শাড়ি এখানে পাওয়া যাবে। এই ছেলে মেয়েদের স্কুল ব্যাগ 100 থেকে শুরু, 100 থেকে বড় বড় ব্যাগ 200 টাকা 150 টাকার মধ্যে পাওয়া যায়। মেয়েদের সাজাগোজার জিনিসও এখানে পাওয়া যায় খুব অল্প দামে। চুড়িদার দেখো 120 টাকা থেকে শুরু। তবে এখানে বলি, প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30 থেকে রাত্রির 10টা পর্যন্ত এই হাট বসে। এই হাট বসে কারবালা মোড় থেকে এগিয়ে এসে বেগুনতলা, এই বেগুনতলায় হাট বসে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30 থেকে রাত্রির 10টা পর্যন্ত এই হাট থাকে। এই হাটে আসার জন্য হুগলি স্টেশন থেকে 10 টাকা ভাড়া কারবালার মোড়। আর যদি এই লঞ্চঘাট দিয়ে আসো তাহলে লঞ্চঘাট থেকে বেগুনতলা ভাড়া নেবে 10 টাকা থেকে 15 টাকা। চুচুড়ো থেকে যদি আসো তাহলে চুচুড়ো থেকে অটো বা রিক্সা বা টোটো করে এইখানে আসতে প্রায় 10 টাকা থেকে 20 টাকা ভাড়া নেবে এই বেগুনতলায়।
তো বন্ধুরা দেখতেই পেলে এই হাট প্রতি বৃহস্পতিবারই এখানে বসে, সামনে পুজো আছে। এইখান থেকে ভালো ভালো জিনিস, চুড়িদার, ছেলেদের সমস্ত কিছুই পাওয়া যাবে এবং কম দামে। এই যে আগামী দিনের যে পুজোর জিনিসপত্র, কাপড় জামা এখান থেকে তোমরা কিনতে পারো এবং অনেক অনেক সস্তা, অনেক সস্তা থেকে সস্তা, আরও বেশি সস্তায় এখান থেকে পাবে এবং ভালো ভালো জিনিস, খুব কোয়ালিটি মান জিনিস এইখান থেকে তুমি নিয়ে যেতে পারো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে শেয়ার করে দিও, লাইক কমেন্ট একটা শেয়ার অবশ্যই করে দিও। তার সঙ্গে আমার ভিডিওতে আবার প্রত্যেকটা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, যা কি প্রতিটা যখনই ভিডিও ছাড়বো তোমাদের ওখানে পেয়ে যাবে। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা নমস্কার, আজকে ভিডিওতে এই পর্যন্তই। আসছি আবার আরেকটা ভিডিও নিয়ে, দেখতে থাকো।